নমস্কার বন্ধুরা, আমরা আমাদের ছোট্ট একটা গ্রাম, গ্রামের যে মাঠের পরিবেশ, যেখানে ফসল চাষ হয়, সেই মাঠে আপনাদেরকে নিয়ে যাব। মাঠে অধিকাংশ ক্ষেত্রে এখানে ধান চাষ হয়েছিল জমিতে, ধান চাষিরা নিয়ে গেছে, উঠে গেছে ধান। আর ধান উঠে যাওয়ার পর এখানে দেখা যাচ্ছে অনেক শাকসবজি চাষ হচ্ছে। কী কী শাকসবজি, ভালো ভালো শাকসবজি চাষ, যেমন পটল, আলু, ঝিঙে, আরও অনেক শাকসবজি চাষ হয় আমাদের এই মাঠের জমিতে। একটা পটলের ক্ষেতে নিয়ে যাব, যেখানে পটলের ফুলে পরাগ সংযোগ ঘটানোর কাজ চলছে। সদ্য বাংলা ভাষা পটলের ফুল ছোঁয়ানোর কাজ। ফুল ছোঁয়ানোর কাজ এই পদ্ধতি সকালবেলার থেকে এরা শুরু করেছে। কিভাবে এরা পটলের ফুল ছোঁয়ায় আপনাদেরকে দেখব। আর তারপরে উন্নত মানের উন্নত জাতের যে ফসল, যে পটল তারা ফলায়, সেটা আপনাদেরকে দেখাবো। পটলের ফুল ফুটে আছে, আর অনেক ক্ষেত্রেই পটল দেখা যাচ্ছে, পটল ফলেছে। আমি আর সকালবেলাটা, এখন সকাল 7টা বাজে, সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, তখন মনে হলো যে খুব সুন্দর লাগছে, হাওয়া বইছে। তার মনে হলো যে এই ছবিগুলো ছবি তুলি, ভিডিও করি। আমারও খুব ভালো লাগছে এই পরিবেশটা, মাঠের পরিবেশ, ঠান্ডা হাওয়া বইছে, গরম অনেকটাই কেটে গেছে, এখন জ্যৈষ্ঠ মাস। এই রাস্তার পাশ দিয়ে এখানে আরও সবজি চাষ হচ্ছে, অনেক ধরনের গাছপালা রয়েছে এখানে, পেঁপে গাছ রয়েছে, আরও অন্যান্য সবজি চাষ হচ্ছে সাইড দিয়ে। বাড়িও আছে অনেক, এখানে বাড়িও তৈরি হয়েছে, টিনের বাড়ি সুন্দর সুন্দর। এবং বিচুলির গোলা দিয়েছে, বিচুলি গাদা এটা মাঠের মধ্যে, কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। আর একটু হেঁটে হেঁটে এটা বাড়ির দিকে আমি চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। সকালে একটু হাঁটতে বেরিয়েছিলাম, ফেরার পথে ছবিটা তুলছি। গরু চড়ে বেড়াচ্ছে মাঠে। এটা একটা ফার্ম হাউস, এখানে ধান ঝাড়া হয়েছিল, ফসল ঘরে উঠে গেছে চাষিদের, ধান ঝাড়ার কাজ হয়েছে, ট্রাক্টর রয়েছে এখানে জমি চাষের জন্য। এক কথা অনবদ্য পরিবেশ। একটু মেঘলা মেঘলা আবহাওয়া আছে, মনে হয় কিছুক্ষণ পরে বৃষ্টি হতে পারে। আজকে হাওয়া আছে, ঠান্ডা হাওয়া চলছে। এটা বেগুন ক্ষেত, এখানে উন্নত মানের বেগুন ফলেছে, আরও অন্যান্য শাকসবজিও আছে।
এটা একটা ড্রাগন ক্ষেত। ড্রাগন ফল খুবই সুস্বাদু এবং পুষ্টিকর, দামেও খুব বেশি। এই দেখুন ড্রাগনের চাষ হয়, ড্রাগন ফলের চাষ। এখানে ড্রাগন ফলের চাষ হয় এই জমিটায়। অনেক বিজ্ঞানসম্মতভাবে চাষ হয় ড্রাগনের।